Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। এতদিন আমি জ্বরে ভুগছিলাম, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো ভিডিও আনতে পারিনি। এক বছর পর জাপান থেকে ফিরে যাচ্ছি দেশের বাড়ি। ফ্ল্যাটের নিচে আমাদের গাড়ি চলে এসেছে, আর আমাদের দেশের বাড়িটা অনেকটাই দূর, ট্রেনে করে যেতে লাগে চার ঘন্টার বেশি। যেহেতু এতটা ডিস্টেন্স, বাবা মাকে নিয়ে এখন আর ট্রেনে করে যাওয়া পসিবল হয় না। তাই যখনই দেশের বাড়ি যাওয়ার প্ল্যান হয় আমরা গাড়ি করেই যাই এখান থেকে। যা যা সব লাগেজ ছিল সেগুলো গাড়ির পেছন দিকে ডিকিতে তুলে দিলাম। বাবা চলে গেল সামনের সিটে বসার জন্য, কেননা বাবার একটু নামতে উঠতে গাড়িতে প্রবলেম হয় বলে বাবা সবসময় সামনের সিটটাই প্রেফার করে। আর মাও উঠে পড়লো। এরপর আমি এই সাইড দিয়ে গাড়িতে উঠে পড়বো। গাড়িটা আমাদের রওনা দিল ফ্ল্যাট থেকে বাড়ির উদ্দেশ্যে। অনেকক্ষণ গাড়িতে কাটাতে হবে, তাই জানলার ধারে বসে বসে বাইরের দৃশ্যটা দেখছিলাম। আমাদের বাড়িটা এতটাই দূর না কি বলবো, এই গাড়ি করে যেতেও প্রচুর কষ্ট হয় মা বাবার, সেই অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, আরও বসে বসে পায়ে ব্যথা হয়ে যায়। অতটা দূর ট্রাভেল করব বলে আমি ওই সিম্পল জিন্সের প্যান্ট আর টি শার্টই পরেছিলাম, বেশি কিছু পরিনি। আর আজকে প্রচুর গরমও ছিল, একটু বৃষ্টি হয়নি অনেক দিন ধরে। গাড়িতে তিন ঘন্টার মতো ট্রাভেল করে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছালাম দেশের বাড়িতে। দেশের বাড়ির গ্রামটার নাম কৈকালা, যেটা হরিপাল থানার অন্তর্গত। বাড়ির সামনেই দেখতে পাচ্ছ সুন্দর একটা কালী মন্দির। এখানে প্রতি বছর বৈশাখ মাসে ধুমধাম করে কালী পুজো হয়। কৈকালা জায়গাটাই হচ্ছে বাবার ভিটেমাটি, কিন্তু আমার জন্ম অন্য জায়গায়। আমার বাবার চাকরির সূত্রে আমরা সবসময় অন্য জায়গায় থাকতাম, আর মাঝে সাঝে এখানে আসা হতো। এখানে যেহেতু আসা হয় না, মাঝে সাঝে আসা হয়, তাই না থাকতে থাকতে বাড়িটার কি অবস্থা দেখতেই পাচ্ছ। যখন আসা হয় তখনই পরিষ্কার করা হয়। কৈকালাতেই আমাদের দেশের বাড়ি, এখানেই সব কাকা জ্যাঠারা থাকে, প্রত্যেকের আলাদা আলাদা ঘর আছে। চলো আমাদের ঘরটা তোমাদের একবার দেখাই। আমাদের দুটো ঘর, ঘরগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, না থাকলে যেটা হয় আর কি। আজকে দেশের বাড়ি আসার প্রধান কারণটা তো তোমাদের বলাই হয়নি, সেটা হলো রান্না পুজো। সেই উপলক্ষেই ছোট কাকার বাড়িতে আজকে সব কিছু আয়োজন হবে আর আমাদের ডেকেছে, সেই জন্য আমরা এসেছি। আর এই রান্না পুজো উপলক্ষে অনেক লোকজনও নিমন্ত্রিত থাকে।
দুপুরবেলা পৌঁছে আমরা ভাত, ওল ভাতে, শাকের চচ্চড়ি আর মাছের ঝাল দিয়ে ভাত খেলাম। পুজো তো মেনলি রাতেরই অনুষ্ঠান, রাতেই সব কিছু রান্নাবান্না হয়। দুপুরে ভাত খাওয়ার কিছুক্ষণ পর থেকেই সবকিছু জোগাড় করা আরম্ভ হয়ে গেছিল। বললাম না, এই রান্না পুজো উপলক্ষে অনেক লোকই আসে আর অনেক কিছুই রান্নাবান্না হয়। কি কি রান্নাবান্না হয় না হয় সেটা তো এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করবই। মা এদিকে নারকেল কাটছিল। এই রান্না পুজোর মেন খাবারের মধ্যে যেটা পড়ে সেটা হলো নারকেল ভাজা, যেটা সকলেরই খুব প্রিয়, বড় থেকে ছোট। এদিকে দিদা আলুতে নুন হলুদ মাখাচ্ছিল আর সব ভাজাভাজি পর্ব শুরু হবে। দিদা এদিকে আলু ভাজা করছিল। এদিকে আমিও বসেছিলাম, আমি বসে বসে সবকিছু দেখছিলাম, কেননা অনেক বছর পর এই রান্না পুজো অ্যাটেন্ড করার সুযোগ পেলাম। রান্না পুজোটা কেন হয় সেটা তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। আগের দিন অনেক কিছু রান্না বান্না করে রান্না পুজো হয় আর সেটা সবাই মিলে খায়। পরের দিন ভোরবেলা মনসা পুজো হয়। মনসা পুজো হওয়ার পর আগের দিনে যেসব রান্নাবান্না ছিল আর পান্তা ভাত ছিল সকলে মিলে খাওয়া হয়। অনেক বেশ কিছু রান্নাবান্না বাকি আছে, কিছুটা ভাজাভাজি কমপ্লিট হয়েছে। যার মধ্যে ছিল পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা। বসে বসে ক্লান্ত লাগছিল আর খিদেও পেয়ে গেছিল, যেহেতু অনেকটা দুপুরেই খেয়ে নিয়েছিলাম। তাই মাকে বললাম মুড়ি দিয়ে দিতে। মুড়ি, শসা, আলুর তরকারি আর মিষ্টি দিয়ে পেট পুজো সারলাম। আর এই রান্না পুজো উপলক্ষে পিসিরাও নিমন্ত্রিত ছিল। কিছুক্ষণ পর ভাই বোনও চলে এলো। যেহেতু বোনের বিয়ে অ্যাটেন্ড করতে পারিনি, সেই সময় জাপানে চলে গেছিলাম, তাই বোনের জন্য একটা সোনাটার ঘড়ি কিনেছিলাম। বোন আর ভাই আসা মাত্র ওদেরকে ওই গিফটটা করলাম। আর ভাইয়ের জন্য জাপান থেকে দশটা কালি সুন্দর একটা পেন নিয়ে এসেছিলাম, সেটা দিলাম। আর তার সাথে বোনের জন্য আর পিসির জন্য ক্লিপ, নেল পালিশ নিয়ে এসেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সে বেশ কিছুক্ষণ আড্ডা মারলাম। আর ভাই আমার জন্য চিপস আর চকলেট নিয়ে এসেছিল।
ওইদিকে মায়ের থেকে শুনলাম যে রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, আর রাতও অনেকটা হয়ে গেছে, কেননা পিসে মশাই, ভাই, বোন আবার ফিরে যাবে বাড়ি, তাই ওরা ওইদিকে খেতে বসে পড়েছে। রান্না পুজো উপলক্ষে কি কি আইটেম হয় চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। মাছ ভাজা, পাঁচ রকমের ভাজা, নারকেল ভাজা, ছাঁচি কুমড়োর সাথে নারকেল দিয়ে আর মিষ্টি দিয়ে নারকেল কুমড়ি, ডাল মাখা, মাছের ঝাল, ডাল, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ওলের পুরুলি, আর হয় গুড় অম্বল। গুড় অম্বল মনে চালতার টক। তারপর মা বাবাও খেয়ে নিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে বললাম না, আরও গেস্ট আছে, পরপর বাকিরা সবাই খাবে। মজা করে দুদিন সকলের সাথে কাটালাম বাড়িতে। দুদিন ওখানে থাকার পর আমরা গাড়ি করে রওনা দিলাম আবার বাড়ির উদ্দেশ্যে। আবার বাড়ি যেতে সময় লাগবে আমাদের তিন ঘন্টার মতো। আজকের এই ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।